একদিকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা এবং অন্যদিকে কাশ্মীরের পেহেলগাঁওতে হিন্দুদের উপর খুবই অত্যাচার চলছে। ধর্ম জিজ্ঞাসা করছে আর হিন্দু না হলে একজনকে মৃত্যুর কোলে পৌঁছে দিচ্ছে। আমাদের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আমরা হিন্দু। আমার একটাই প্রশ্ন, যে রাজনৈতিক নেতারা তার প্রতিকার না করে একে অপরের বিরুদ্ধে দোষারোপ করছে, তাদের উদ্দেশ্যে বলি নিজেরা নিজেদের কর্তব্যটুকু পালন করুন। অন্যদিকে দীঘায় জগন্নাথ মন্দির হওয়ার কারণে তৃণমূল বাদ দিয়ে অন্য রাজনৈতিক নেতাদের খুবই অসুবিধা হচ্ছে। বলছি, মন্দিরটা যে রাজনৈতিক দলই তৈরি করুক না কেন, সেটা তো আসলেই জগন্নাথ দেবের মন্দির নাকি? আরে বড় বালেরা এসে বলবে জগন্নাথ দেবের মন্দির তো পুরীতে আছে, তাহলে বলি ভগবান শিবের মন্দির তো কোথাও না কোথাও আছে, তাহলে ভগবান শিবের মন্দির অন্য কোথাও তৈরি করা যাবে না নাকি? তো চলো এদের এই টাইপের কিছু ভিডিও দেখবো এবং চুলচেরা বিশ্লেষণ করে এদের একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করবো।
तो चलिए शुरू करते हैं।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। একান্তই যদি আপনি সিরিয়াস ব্যক্তি হয়ে থাকেন ভিডিওটি নির্দ্বিধায় স্কিপ করতে পারেন।
এ তোদের হিন্দু ধর্মের মাকে আমি দি রে, তোদের হিন্দু ধর্মের মাকে আমি দিই, আমি কালীকে দিই।
ওহে শান্তির ছেলে, আমরা হিন্দুরা না ভগবানে বিশ্বাসী, আর আমরা ভগবান বলতে বুঝি ভগবান এক এবং অদ্বিতীয়। তাহলে তুই যে ভাষাটা হিন্দু দেবদেবীদের উদ্দেশ্যে বললি সেটা তোদের ভগবানকেও বলা হলো। আর সবচেয়ে বড় ভগবান তো হলো বাড়ির বাবা মা, তাহলে তোর মার কাছে গিয়ে এই কথাটা কথা দিচ্ছি, এর চাইতে বেশি মজা পাবি। এটা প্রচুর শেয়ার করো বন্ধুরা, যাতে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়। বলছি পিসি তুমি বলো না আমরা মামাটি মানুষের সরকার। বলছি পিসি তোমার বিরুদ্ধে ইউটিউবার রোদ্দুর রায় কুরুচিকর মন্তব্য করার জন্য তাকে গোয়া থেকে দুদিনের মধ্যে তুলে আনলে, আর হিন্দু মা বোনেদের এইভাবে গালিগালাজ করছে, হিন্দু ভগবানদের নিয়ে কথা বলছে, তাও তুমি কিছু বলবে?
গোয়া থেকে গ্রেফতার করলো কলকাতা পুলিশ। সম্প্রতি মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্যের অভিযোগ, আর এরপরই রোদ্দুর রায়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ দায়ের।
Don't touch me, fuckers! Media, keep distance! Distance!
যেভাবে রোদ্দুর রায়কে গোয়া থেকে তুলে আনলে ঠিক সেমভাবে এই কুত্তার বাচ্চা যাতে সঠিক বিচার পায় তার জন্য আপনার কাছে অনুরোধ করছি। একজন ইউটিউবার আছে যার বিচি মাথায় এবং ব্রেন হাঁটুতে আছে, আমাদের প্র্যাঙ্ক চোর। বাঙালিরা যাদের নিয়ে একটু গর্ববোধ করি তাদেরকে মাল বলে সম্বোধন করছে।
এই মালটাকে চিনি, এই মালটা হচ্ছে স্যার আইজাক নিউটন নাকি?
হ্যাঁ রে বিচি মাথায় উঠে যাও উৎকৃষ্ট শুক্রাণু। বলছি তুই যাকে নিয়ে মজা করছিস আজকে না, তিনি যদি বেঁচে থাকতেন তোর পিছনে মিসাইল ছেড়ে না চাঁদে পাঠিয়ে দিতেন। তোর সামনে যিনি বসে আছেন তিনি হলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি যদি বেঁচে থাকতেন তোর জন্য অবশ্যই একটা কবিতা লিখতেন, তো তিনি বেঁচে নেই, তাই আমি ওনার হয়ে একটা কবিতা বলছি তোকে শোন। ব্রেন তোর হাঁটুতে বিচি তোর মাথায়, ব্রেন তোর হাঁটুতে বিচি তোর মাথায়, এমন কেলান কেলিয়ে দিব মুতে দিবি কাঁথায়।
भाई मजा आया।
এটা কি মানা যায়?
যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতেন না তোর সঙ্গে কি করতেন জানি না, কিন্তু আমি যদি তোকে সামনে পেতাম না, সত্যি বলছি তোকে তোর পিছনে মেরে মেরে না শিকাগো পর্যন্ত নিয়ে যেতাম। শোন, ইনি হচ্ছেন জাতির জনক, তোর দাদু না। লাঠিটা তোর পিছনে ভরে দিলে না একবার, কাকতাড়ুয়া হয়ে গান্ধীজির বাড়িতে বাগানে না দেখাশোনার কাজ করতিস।
ইনি হচ্ছেন আমাদের ভারতের নৌবাহিনীর একজন সেনা, যিনি সাত দিনের মাথায় বিয়ে করে একটু কাশ্মীরে ঘুরতে গেছিলেন, কিন্তু শুধুমাত্র হিন্দু বলে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল। স্যালুট জানাই এমন ভারত মাতার বীর সন্তানকে। আর এক প্রতিবেশী দেশ বাংলাদেশ কি বলছে দেখি একটু।
ক্লাসরুমের মধ্যে শিক্ষক প্রবেশের পরে ছাত্ররা যেমন দাঁড়িয়ে তাকে সম্মান করে, ঠিক ডক্টর ইউনূস ওই রুমে প্রবেশ করার পরে মোদী সহ সবাই দাঁড়িয়ে তাকে সম্মান করে। মোদী সরকার ডক্টর ইউনূসকে এভাবে দাঁড়িয়ে সম্মান করাটা স্বাভাবিক নয় কিন্তু।
আমাদের প্রধানমন্ত্রী ছাত্র আর তোদের প্রধানমন্ত্রী শিক্ষক। আচ্ছা বলছি, ছাত্র সঙ্গে শিক্ষক কবে থেকে হাত মেলানো শুরু করলো বল দেখি? দেখ ভাই, গাঁজা টেনে টেনে না মুখের স্বাদ একই থেকে গেছে, তাই ভুলভাল বলছিস। তাই বলছি ভিডিও করার আগে আয় আমারটা একবার চুষে যা, তারপরে গিয়ে ভিডিও বানাস। ভাই আমাদের প্রধানমন্ত্রী সম্মান করতে জানেন, তাই হাত জোড় করে না ওনাকে সম্মান করলেন। আর তোদের প্রধানমন্ত্রী তো তাও করলো না, বাদ দে, যে যার শিক্ষার উপরে নির্ভর করছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, আর পাশের বেল আইকনটা তো অবশ্যই প্রেস করে যাবে। লাইক comment শেয়ার অবশ্যই করতে হবে, আর এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে যাতে ওই প্রথমে দেখানো কুত্তার বাচ্চা যাতে শাস্তি পায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই।